ফোন দিছে আব্বু।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, এখন আপনারা নাচ প্র্যাকটিস দেখতেছেন, কেন করতেছে সেটা কিন্তু বলবো, একটু দাঁড়ান, অপেক্ষা করুন।
ভুলে গেছি রে দোস্ত।
ভাই বোনেরা, বলছিলাম না যে আপনাদেরকে বলবো যে ওরা কেন নাচ প্র্যাকটিস করতেছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এই জন্য বান্ধবীরা মিলে নাচ প্র্যাকটিস করতেছে। ফাঁকা হও, হুম,
আমরা আর পারি না। এটা কি দিল? দেখি ছেলেরা, দেখ তোরা কি চলছে। একটু কাছে দেখ।
ফাঁকা হ। প্রথমে বাসায় প্র্যাকটিস করতেছিল, কিন্তু স্পেস এত কম সেই জন্য ছাদে আসছে। মিকু। তো আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন সবাই কিন্তু জানাবেন। আর অনেকদিন পরে একটা ব্লগ ভিডিওর মাধ্যমে ভিডিও শেয়ার করতেছি। এই যে দেখুন ছাদের উপরে কি সুন্দর নার্সারি, মরিচ গাছ, তারপর হচ্ছে টমেটো গাছ, এরপরে অনেক ধরনের সবজি ছোট ছোট করা হয়েছে, যে সাদা মরিচ আছে। আরেকটা ভাই বোনেরা আরেকটা জিনিস দেখাইতেছি, আপনারা একটু ওয়েট করুন, আমি আপনাদেরকে ওইখানে নিয়ে যাই। দাঁড়ান, একটু নিচু হয়ে যাইতে হয়। এই যে দেখুন একটা ম্যাজিক সাদের লাউ। এই যে লাউটা একটা খাঁচার মধ্যে একটা গাছ, তার উপরে লাউ হয়েছে, অসাধারণ। আর অনেকগুলো লাউ এই যে ছোট ছোট ধরতেছে। দেখুন ছাদের উপরেও এত সুন্দর নার্সারি করা যায়, এটা কিন্তু যারা করেন তারা কিন্তু জানেন। তো আমাদের এই ছাদে আরও আগে অনেক বেশি সবজি গাছপালা ছিল, এখন একটু কমে গেছে। আর এই যে দেখুন বাচ্চারা কি করতেছে, ওরা হচ্ছে নাচ প্র্যাকটিস করবে, বান্ধবীরা মিলে কি সময় কাটাইতেছে। আমি কিন্তু ভীষণ এনজয় করতেছি। পারবে কি পারবে না, টিকবে কি টিকবে না সেটা বড় কথা না, ওরা যে এত মজা করতেছে সেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। তাই যেহেতু ফ্রাইডে ছিল আমি ওদেরকে একটু সময় দিছিলাম। যাই হোক, আপনারা ভিডিওটা আশা করছি এনজয় করবেন এবং ওদের এই ভিডিওটা স্মৃতি হয়ে থাক আমার মেমোরিতে, এটার জন্যই আমি রাখলাম। তো সবাই কিন্তু ওদের জন্য দোয়া রাখবেন।
দেখছো ছাড়ছে না, এটা আমরা মাথায় হাত দিব না, আমরা জাস্ট খালি এমনি দিব।
হ্যাঁ, ফাঁকা ফাঁকা থাকবা।
সামনে থাকাই কারণ না।
হ্যাঁ,
পরে শরীরের
আরে ফটো দিয়ে আসা না সকাল এক লোকে উল্টো পাল্টা খায় না।
দিব দিব, চালু করবো,
কতখানি ডিসটেন্স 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 হ্যাঁ
চালু চালু করবো। ওয়ান টু থ্রি। হচ্ছে না কেন? কি হয়েছে? দাঁড়াও, সাউন্ড কমে গেছে নাকি? দেখো তো, দেখছো আমি এটা টাচ স্ক্রিন ভাবছি।
কমরে ধরো, কমরে ধরো,
কোমরে ধরো। হ্যাঁ,
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথা চুল।
কেউ ভুল করো না, খেয়াল কইরা।
ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথা চুল। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। কোমর কোমর পদ রাখিয়া হইছ রসদাস, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ মদনের নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া।
ওই যে ওই যে দুজন তখন তিন তোরা দুজন আর
বাজে তালে।
শেষ।